নমস্কার বন্ধুরা, আরও একটু নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে আমরা যাচ্ছি কিন্তু বারুইপুরে। তো হঠাৎ মাত্র এসছে একটা কাজের সূত্রে, আর যাচ্ছি স্যার ও ম্যামের বাড়িতে। তো বারুইপুরে যেহেতু পিয়ারা বিখ্যাত, তো পিয়ারা বাগান তো স্যার ও ম্যামের বাড়িতে আছে। তো ভাবলাম সেখানে যখন যাচ্ছি তো তোমাদেরকে একটু কিছু মুহূর্ত শেয়ার করি। তো আজকের ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখন কিন্তু মানে সকালবেলা, তো সকালবেলা দেখতে পাচ্ছ একদম মাটির কাপের মধ্যে কিন্তু আমরা চা খাওয়া শুরু করে দিয়েছি। তো ভীষণ এনজয় করছি, বুঝতেই পারছো। তো চলো কেউ স্কিপ করবে না, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এদিকে গাড়ি আমাদের ধাক্কা মেরে ফেলে দেওয়ার চিন্তা ভাবনা করছে।
চা খাচ্ছি,
আমরা চা খাচ্ছি। হ্যাঁ, ওই যে ওই দোকানের চা খুবই সুন্দর বানায়। আর এদিকে পাশে মেন রোড। চলো চাটা দাও। সেই সেই হয়েছে কিন্তু।
সেই লেভেলের চা।
হুম
সেই রেখে দাও,
হুম সেই লেভেলের চা। কত করে নিয়েছে?
গাছ বাগান ওই অফিস টাইম ফুল গাছগুলো দড়ি দিয়ে বেঁধে আর টাঙিয়ে দিতে হবে সব, হেভি লাগবে দেখতে।
স্যার বলছিল তো অন্য জায়গায় দিলে হচ্ছে কুড়ি তিরিশ টাকা নেবে, কিন্তু এখানে দশ টাকা করে, অনেক সস্তা।
চারিদিক থেকে গাছগুলো বেরোবে যখন, হেভি লাগবে।
দারুণ হয়েছে। চলো চাটা খেয়ে যাওয়া যাক।
ফেলবে না, ওই ওর ভিতর দিয়ে দাও।
জায়গা দেখ, বাস সেলফি উঠছে গো।
হাত ওরম তুমি ওরম করেছো বলে ওই জন্য।
হ্যাঁ উঠুক উঠুক।
তোর বেশি কেন করলি?
হুম বেশি করেই তুলছি। ঠিক আছে।
মাছ দেখো কেমন করছে।
ওই তো ওই তো সব পেয়ারা বাগান তো না?
হ্যাঁ, সব পেয়ারা।
চলো শুধু পেয়ারা বাগানে ঘোরাবো তোমাদেরকে আজকে। চলো
বাগান খোলা আছে, বাগানে ঘুরে নিয়ে আসবে।
আমরা এই খেয়ে নিলাম কত করে।
না না, বাড়িতে
বাপরে, এই দেখো নতুন অতিথি, কোমর বেঁকে যাচ্ছে তো তার। চলো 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 চলো। কি দারুণ ফুলের বাগান দেখো এই জায়গাটা। ছোট জায়গা হলে কি হবে, দারুণ দারুণ না? তোমাদের দাদা ভাই আবার দেখো নেমেই পোজ দিচ্ছে তোমাদের সামনে, না দেখছো? খুব সুন্দর। চলো এসো না, আই শোনা, ওই তো আসো, পরে আসছে, ছবি উঠবে, চলে আসো।
এইমাত্র আমরা কিন্তু পৌঁছে গেছি স্যার ও ম্যামের বাড়িতে। আর এই যে ম্যামের মা সোনা এখন প্রণাম করছে।
চলো। এত কষ্ট করে কোমর নাড়াচ্ছিল, এই যে তার খাবার দিয়ে দিয়েছে।
কুরকুরি আমাদের। এই
পৌঁছানো মাত্রই বিন্দু মাত্র ওয়েট না করে কিন্তু আমরা দুপুরে মধ্যাহ্ন ভোজনে বসে গেছি সবাই মিলে। ভীষণ মজা করে খাওয়া দাওয়া কমপ্লিট করে নেওয়া হচ্ছে।
আর এদিকে সোনা বসে পড়েছে।
বসো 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 বসো। সোনা বসে যাচ্ছে, তুমিও বসো।
বলবো এটা খা।
ওই বাগান আমি একা হাতে দেখেছি দু বিঘে।
হ্যাঁ সত্যি কথা, ওই দু বিঘে বাগান পুরো আমার বাবা একাই করে।
কেমন হচ্ছে সোনা? হ্যালো, চলো। সোনার এখন খাওয়া দাওয়ার পরে এই যে চলে এসেছে, বাগানে যাবে, ফটোশ্যুট হচ্ছে, এত সুন্দর ফুল বাগান। আর এই দেখো আমরা সবাই মিলে বাজারে যাচ্ছি। বাজারে না বাগানে, বাজার বলছি কি গো, ভুলভাল বলছি।
আমার তোমার এই ইয়ে আসছে মারো।
কি সুন্দর জায়গা দেখো, চারিদিকে শুধু পেয়ারা বাগান। হ্যাঁ
পিকনিক করলে
পিকনিক, দেখো ঘোরার জায়গাটা দেখো,
আমরা এখানে দিদি বলে করো। হ্যাঁ আমাদের বাগানে করবো আমি পরিষ্কার
এই দারুণ জায়গা, দারুণ।
হ্যাঁ গো, পিকনিক করলে কিন্তু এই জানুয়ারি মাসে হয়ে যাবে একটা পিকনিক।
চলো তোমাদেরকে আরও একটা পেয়ারা বাগানে নিয়ে যাওয়া যাক। আর আরেকজন তো শুধু এই স্পটগুলো দেখে শুধু বলছে পিকনিক করবো পিকনিক করবো। হ্যাঁ
চাকরি ধরে তো।
দেখতে পাচ্ছ এগুলো সব কড়াইশুঁটি বাগান, এই যে কড়াইশুঁটি চাষ হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কি জানি না। এই দেখো ফুল জায়গাটা, এই এই পুরো এই এই জমিটাই পুরো কড়াইশুঁটি না?
হুম,
আর এই যে আমরা পেয়ারা বাগানে চলে এসেছি। চলো আস্তে আস্তে নিয়ে যাচ্ছি তোমাদেরকে। এখন এখন হচ্ছে অফ সিজন না?
ভালো ইয়ে বিট কপি, এখন বিট কপি এটা,
এই দেখো বিট কপি, কপি, ওলকপি, আচ্ছা এটা মূলো, ধনে পাতা, ওই যে।
এটা ফুলকপি, এটা মূলো। হ্যাঁ
বাহ, চলো আসো।
এই সময় পেয়ারা খুব মিষ্টি হয়, হুম প্রচন্ড মিষ্টি হয়, কারণ এটা তো
তাই হুম। আর আমাদের যেমন ঘুরতে গেলে গাইড লাগে, আমরা ওই দেখো গাইডম্যান পেয়ে গেছি। এদিকে একটু তাকাও গাইডম্যান, আমার ক্যামেরা একটু আসো।
না দেখ
এমনি তোলা হয়ে গেছে, তোমাকে না বললে আর হবে?
এই দেখো কি ওলকপি ফুলকপি কি সব
হ্যাঁ এই যে, হুম ওলকপি ফুলকপি তো এটা দু রকম আছে।
কড়াই শাক।
আর ওই যে ওরা, এই দেখো কত এখানে ওলকপি পেয়ারা, এই কি সেন্ট বেরিয়েছে পেয়ারা পাতার।
হ্যাঁ ওই গোল গোল পেয়ারা অনেক হেভি মিষ্টি হয়।
হুম মিষ্টি তো, একটা মিষ্টতার সেন্ট পাওয়া যায় না সেরকম। সোনা একটা পেয়ারা পেয়ে গেছিস? হ্যাঁ কই দেখি। হুম হুম
হ্যাঁ হ্যাঁ কলমে একদম এইটু এইটু বাচ্চা গাছ বসানো হয়েছে,
তাই সেইগুলো এত বড় বড় হয়ে গেছে।
সেইগুলো এরকম বড় হয়ে
হুম আর এই যে কাকু আমাদের পেয়ারা দিচ্ছে, এই দেখো পেয়ারা বাগানে এসে বাঁ হাত দিয়ে নেবো কেন?
সবাই।
পল্লবী নাও একটু নাও। হুম
এই পেয়ারাটা খেয়ে দেখো।
নাও,
দেখো এই যে হয়নি নাকি? না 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 এখন হয়নি, ওটা দেখতে ওরকম হয়, এরকম হয়, এরকম বড় না।
না না এ করিস না, দাঁড়া, ওগুলো ছিঁড়বে না, দাদারা যেগুলো দিচ্ছে। নাও খাও খাও খাও
পেয়ারা বিভৎস মিষ্টি হবে।
খাই দেখি কেমন খেতে।
খাও, বাঁ হাত দিয়ে নিচ্ছে।
হুম,
হ্যাঁ এই দেখো পেয়ে গেছি পেয়ারা।
অসাধারণ মিষ্টি।
তাই খাও, তোমরা খাবে না কেন?
হুম না
তোমাদের খেয়ে খেয়ে কি মুখে অরুচি চলে এসছে? কেমন শোনা? কালকে পেয়ারা কিনে খাইয়েছিলাম আর এই পেয়ারা খেয়ে দেখ, এসব একই কিন্তু বাগানে।
একই না,
হ্যাঁ
এটা গাছ থেকে তুলে খাওয়া আর ওটা
একই না, ও পেয়ারা আর এ পেয়ারা আলাদা। এই কোথায় কোথায় নেমেছো তুমি?
এটা খুশেছে কেন মা?
বাগানে নেমেছো কেন?
দানা ফেলেছে।
ও কি সর্বনাশ, এখানে দানা দেওয়া আমি তো জানি
বাগানে নেমেছে, দেখ কি সর্বনাশ।
কিসের দানা এটা?
না।
ও কড়াই শাক আছে না বেটা।
ও হাই হাই রে।
আমাদের এখানে তো কেউ বেতে শাক খায় না তো, বেতে শাক তোমাদের ওইদিকে খাওয়ার জন্য সব কি করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ওদিকে খাওয়া কিনে নিয়ে যাই তো সব
কিন্তু আমাদের এখানে খায় না কেউ। এই দেখো এরকম হয়েছে,
বেতের শাক। এই যে, হ্যাঁ, ই ভীষণ স্বাদ লাগে।
এই
হ্যাঁ
আলু আলু গাছ দেবে যাও সই তো।
কই আলু? ওরে বাবা, ওইদিকে পুরো আলু বাগান।
এই এখন বাগান শেষ হয়নি মা?
আমাদের ওদিকে অবশ্য, আমাদের বাপের বাড়ির ওদিকে হচ্ছে ধান চাষ হয়, এরকম আলু বাগান টাগান আছে, ওলকপি ফুলকপি পালং শাক পাওয়া যায়, কিন্তু পেয়ারা বাগান নেই।
হ্যাঁ পেয়ারা বাগান নেই।
পেয়ারা বাগান তো এই তো বারুইপুরেই বিখ্যাত।
বারুইপুরের পেয়ারা।
হ্যাঁ, এত পাড়ার দরকার নেই।
প্যাকেট করে নে, প্যাকেট ওখানে প্যাকেটটা নিয়ে যাবি, ধর
এই এগুলো ফুলকপি মনে হয়, তাই তো গো?
প্যাকেট ধর।
ই স্যার কত পেয়ারা পেড়েছে। চলো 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 চলো। এই সব আলু চাষ হয়েছে কিন্তু এগুলো।
কি এত ভালো ভালো পেয়ারা, হ্যাঁ গো মা এইভাবে খেয়েছে,
কি সে পাখিতে? কই দেখি, প্রচুর মিষ্টি, ওই জন্য মিষ্টির জন্য পাখি এই যে খেয়ে নিয়েছে পেয়ারা।
ইস কি অবস্থা করেছে দেখো। এই দেখো, এই দেখো ভালো ভালো পেয়ারা।
ই কি দারুণ এই পেয়ারাটা। এই এই পাখি খাওয়া পেয়ারাগুলো নাকি আরো বেশি স্বাদ লাগে, মানে হ্যাঁ না খাই না, অনেকে বলে কেটে বাদ দিয়ে খেলে নাকি বেশি স্বাদ।
আমি বলি ভালো ভালো পেয়ারাই না কে খায় না, আমরা খাই না। হ্যাঁ কি অবস্থা বলো।
ওই সাইডগুলো হ্যাঁ নাকি বেশি স্বাদ।
এই আমার মাটা বড্ড খায়, খেতে বারণ করি।
আমার শাশুড়িও বলে, আমার শাশুড়ি বলে কেটে বাদ দিয়ে। হ্যাঁ
আলু
নাও
এই লোকাল। এই দেখো বন্ধুরা, এগুলো সব পেয়ারা কিন্তু বাঁধা ছিল, এই যে এই একটা বাঁধা আছে, আর এখান থেকেই ছিঁড়ে ছিঁড়ে কিন্তু পেয়ারা খাচ্ছে, হাতে পুরো পেয়ারা ভর্তি, ওদিকে সোনার হাতেও ভর্তি। আর এত মানে মিষ্টি পেয়ারাগুলো কি বলবো। আমাদের বাড়িতেও পেয়ারা বাগান আছে, পেয়ারা বাগান নাই বাবা কি বলছি ভুলভাল, পেয়ারা গাছ, পেয়ারা বাগান বলছি। আর এই দেখো বারুইপুরে, মানে বারুইপুরে যে পেয়ারা বিখ্যাত আর পেয়ারা বাগান, আমি এই লাইফে ফার্স্ট এসেছি, প্রথম না, এই প্রথম এসেছি পেয়ারা বাগানে। আর এসে একদম গাছের টাটকা টাটকা পেয়ারা ছিঁড়ে খাচ্ছি, মানে বুঝতে পারছো কতটা ভাগ্যের ব্যাপার। হ্যাঁ চলো,
নাও।
এই দেখো ওলকপি চলে এসছে।
কি অবস্থা করে আমার, এটা কেটে খেয়ে নেবে।
বাপরে,
কি অবস্থা করেছে, তার কাটাকুটি ফেলে দিয়ে
পেয়ারা বিক্রি করো না আন্টি? এই দেখো পেয়ারা, দেখো পাখিতে খেয়ে একদম নষ্ট করে দিচ্ছে, এত মিষ্টি।
কাটাকুটি করেছে, কাটাকুটি খেলা ফেলেছে। এরকম এরকম
লাইফের প্রথম পেয়ারা বাগান এসছি, আর এসে গাছের টাটকা পেয়ারা খেয়ে একদম পুরো পাগল হয়ে যাচ্ছি। বাড়ি ফিরতে পারবো তো? সব রকম আছে। এইটা কড়াই, কড়াই শাক এটা।
ভরা গাছ, লাউ গাছ আছে, লাউ গাছের চারা।
এই এই এইটু ঠিক চারাগুলো ছিল যখন
এই তো বেগুন গাছ,
এই লাউ গাছটা তোলো, লাউ গাছ হয়েছে, লাউ গাছ
বসানো।
কি নেই এই বাগানের মধ্যে। হ্যাঁ তো লাউ, ও এটা
কুমড়ো কুমড়ো ওটা।
কুমড়ো।
কুমড়ো।
হ্যাঁ, লাউ পাতা সাদা হয়।
হ্যাঁ ওই যে ফুলকপি, ওলকপি, লাউ, বেগুন,
এই চারাগুলো যখন বসানো হয় ঠিক এইটু এইটু গাছ।
দারুণ শান্তি, নিরিবিলি জায়গা না, কোনো
দেখাবো কোন আমার ফোনে ফটো আছে।
এই জায়গায় তো দরকার।
পরিবেশ সুন্দর,
এই জায়গায় তো দরকার।
পরিবেশ ভালো।
হ্যাঁ, বেগুন হয়েছে দেখো।
হুম বেগুনও ধরেছে, এই যে বেগুন চলে এসছে গাছে। আম গাছও আছে, দেখতে পাচ্ছ? আম গাছে বোলও চলে এসছে। দারুণ জায়গা। লাউ গাছ কই? লাউ গাছ? ও এই তো লাউ গাছ, আম গাছ, লাউ গাছ, কি চাই? কই আঁশফল গাছ?
আঁশফল গাছ
ও ওইদিকে আঁশফল গাছ আছে।
ফল তো নেই।
আর এগুলো এগুলো কি গাছ পায়া?
শশা শশা
ও বাবা, এই যে শশা বাগান।
এটাও বাবা নিয়ে এসে এখন।
এই দেখো কত বড় শশা বাগান। যখন শশা আসবে, ফুল চলে এসছে তো গো।
এরকম জায়গায় এক মাস থাকলে আমি এরকম হয়ে যাবো।
হ্যাঁ,
হুম চলো, আমাদের বাগান ঘোরানো হয়ে গেছে, তোমাদের বাগান ঘুরিয়ে দেখালাম।
এরকম মোটা হয়ে যাবে। ভিডিও করবি নাকি?
কেমন লাগলো কমেন্টে জানিও, ঠিক আছে? কারণ আমাদের একটু তাড়া আছে, নইলে তোমাদের আরও অনেকক্ষণ ঘোরাতাম।
মাছটা দেখাতাম কিন্তু হলো না, পরে।
হ্যাঁ
এবার এবার পুকুর দেখাও, পুকুর।
এই দেখো কত বড় জামরুল গাছ, কাঁঠাল গাছ, আঁশফল গাছ, সব আছে এই বাগানে।
কাঁঠাল গাছ, জামরুল গাছ, কাঁঠাল গাছে কাঁঠাল তো নেই, ভুঁড়িটা আছে।
তাও কাকু এই এই বাগানটা কত বড়, মানে কতটা জায়গা আছে? দু বিঘে আছে? বাপরে, দু বিঘে জায়গা জুড়ে পেয়ারা বাগান, তার মধ্যে তো প্রচুর গাছপালা।
কাঁঠাল এসছে তো গাছে।
এ দেখো, এই যে এটা দু বিঘে জায়গা জুড়ে এই যে পেয়ারা বাগানটা, দু বিঘে জায়গায় পেয়ারা বাগান আমরা ঘুরে তোমাদেরকে দেখালাম।
হুম,
ঘুরে অবশ্য শেষ করা যাবে না কি, অল্পের মধ্যে দিয়ে দেখালাম।
আমার হেঁটে গেছি,
আর পেয়ারা টাটকা টাটকা পেয়ারা পেড়ে খেয়ে খেলাম।
খেতে এসেছি তো, আবার খিদে পেয়ে গেছে, এত হেঁটেছি।
কি সব বলছে। আর এই দেখো কড়াই শাক, ও মটরশুঁটি। চলো, আর চারিদিকে সুপারি বাগান, দারুণ প্রাকৃতিক সৌন্দর্য, দারুণ। কি বড় বড় দেখো সুপারি বাগান, সুপারিগুলো।
এরকম বাগান হবে, সবুজ বাগান, আর এরকম জলে রাজহাঁস চড়বে। আহা, হুম, আর চারিদিকে বাগান, রাজহাঁস চড়বে, আর পুরো বাগান হবে।
হুম খাওয়া দাওয়া তো কমপ্লিট, বাগান ঘোরা কমপ্লিট, পেয়ারা খাওয়া কমপ্লিট, ঠিক আছে।
কিন্তু ব্লগ ছাড়া কমপ্লিট হবে না।
এখন সবাই মিলে এই যে যে যার গন্তব্যস্থলে রওনা দিয়েছি।
এই রাস্তাটা বড্ড খারাপ হয়ে গেছে।
চলো যাওয়া যাক, মনটা খারাপ লাগছে, এতক্ষণ বেশ আনন্দ করছিলাম। আর পেয়ারা তো জিভে লেগে আছে।
চলো যাওয়া যাক বাড়ি, কিচ্ছু করার নেই, যেতে তো হবেই। পুরো জেলখানা। যাবে নাকি? দিয়ে আসবো?
আবার।
জেল জেল আমার হয়ে গেছে দেখানো।